Hello hello friends, welcome to my channel Anu Mondal. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে গিয়েছিলাম একটু শপিং করতে। এই যে আমার শাশুড়ি মা দেখো ঘুমাচ্ছে, টায়ার্ড। যাই হোক, তো আজকে গিয়েছিলাম একটু শপিং করতে মা আর আমি। আর কি কি কিনেছি না কিনেছি চলো তোমাদের সাথে শেয়ার করি। কি কি এনেছি তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে আমার জায়ের মেয়ে পর্ণা, পর্ণার কি কিনেছি দেখো, এই যে একটা ড্রেস, ফ্রক, কেমন হয়েছে জানাবে। ওরা খুব ফর্সাও, তাই এটা নিয়েছি। আর একটা নিয়েছি এই যে দেখো, এটা এর সাথে প্যান্ট, জিন্সের প্যান্ট, আর একটা ব্যাগ আছে, এই যে ব্যাগ আর এটা বেল্ট, এই দুটো নিয়েছি। কেমন হয়েছে জানাবে। এই যে দেখো, খুব জোরে কথা বলতে হবে। এটা মায়ের শাড়ি, কেমন হয়েছে জানাবে। তোমাদেরকে খুলে একটু দেখায়। এই দেখো শাড়িটা পছন্দ হয়েছে বলো, হ্যাঁ কি না?
হ্যাঁ।
দেখো এই শাড়িটা তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখো। এই যে শাড়িটা দেখো, একটা হালকা মিষ্টি কালার, পুরো শাড়িটা, এটা আঁচল, পুরো শাড়িটা কাজ করা আছে। বলো তোমার কেমন লাগছে, পছন্দ শাড়িটা?
হ্যাঁ, ভালো।
ঠিক আছে, এটা মায়ের জন্য নেওয়া হয়েছে, পুজোর গিফট। আর এই যে এই শাড়িটা দিদিভাইয়ের জন্য নেওয়া হয়েছে, মানে আমার ননদের জন্য। দেখো এই শাড়িটা, এটা তুতে কালার, দেখো বোঝা যাচ্ছে কি? দেখো কেমন লাগছে শাড়িটা।
দারুণ ভালো লাগছে, পরলে যা লাগবে না।
দেখো দিদিভাই যেহেতু ফর্সা তাই এই কালারটা নিয়েছি। তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, চলো। এই যে এটা দিদিভাইয়ের শাড়ি, মানে আমার ননদের শাড়ি। তো এটা তুতে কালার নেই মা? তো তুতে কালার খোলো একটু শাড়িটা, হালকা করে খোলো মা।
তুতেও নয়, তুতে নয়।
তুতে না, কালারটা মিষ্টি কালার। এটা আঁচল, আঁচল এই যে মিনাকারি কাজ করা আছে পুরো আঁচলটা, আর এই যে লটকা দেওয়া আছে এরকম। আর পুরো শাড়িটা খুলছি না, ভাঁজ করতে পারবো না, পুরো অল বডি কাজ শাড়িটা। শাড়িটা কেমন হয়েছে প্লিজ জানাবে শাড়িটা। চলো গুছিয়ে নিই। এই যে ভাঁজ করা কমপ্লিট, তো চলো নেক্সট। তো এই দেখো এটা আরেকটা দিদিভাইয়ের, মানে এটা আমার জায়ের আর এটা আমার, দুটো same sari, same colour, same design, same price. তো একটা খুলে তোমাদেরকে দেখায়।
এই যে শাড়িটা কি কালার মা? খুব মিষ্টি কালার একটা, বল।
কি
এই যে শাড়িটা
আনকমন কালার,
দেখো, শাড়িটা কেমন লাগছে জানাবে।
আকাশিও না, ইয়েও না।
এই যে চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই, তার আগে ওই শাড়িটাও বের করে নিই, দাঁড়াও এই শাড়িটাও বের করে নিই, করে একসাথে তোমাদেরকে দেখাবো। দুটো শাড়ি সেম, এই যে সেম শাড়ি। এই দেখো ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, এইটা আর এটা সেম, দুটো sari same design same colour. দেখো মা খোলো এটা শাড়িটা, যে মা খুলে হেল্প করছে। এই দেখো এটাও মিনাকারি কাজ করা আছে, এটা আঁচলটা খুব সুন্দর কাজ করা, দেখো। আরেকটা দেখাও, ওই শাড়িটাও সেম, এটাও সেম শাড়ি সেম ডিজাইন, দেখো। তো আমার আর দিদিভাইয়ের মানে আমার জায়ের সেম কালার সেম ডিজাইন নিয়েছি, আমার ননদেরও সেম ডিজাইন, ননদের কালারটা আলাদা আর আমার জায়ের আর আমার কালারটা সেম। চলো, আর একটা শাড়িগুলোর সবথেকে ভালো লেগেছে এই দেখো, এইখানে যে পাড়টা বেশি সুন্দর লাগছে, আর কালারটা খুব মিষ্টি কালার, ওই জন্য পছন্দ হয়েছে। তো শাড়িগুলো কেমন হয়েছে জানাবে। আজকে এইগুলো শপিং করেছি, আমার দিদিভাইয়ের আর আমার ননদের শাড়ি কিনেছি। দেখলে দিদিভাইয়ের শাড়িটা একটু তুঁতে কালার, আর আমার আর আমার জায়ের মানে দিদিভাইয়ের আর আমার শাড়ির কালারটা সেম, খুব একটা মিষ্টি কালার, কালারটা কি আনকমন কালার। যাই হোক, তো কোন শাড়িটা বেশি ভালো লাগছে জানাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।